আজকে যাবো আমরা তারকেশ্বরে, তারকেশ্বরে ভোলে বাবার বিয়ে দেখতে যাবো। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা ঠিক পার করে দেবে।
ऊंचे वादी में बसते हैं भोले शंकर, ऊंचे ऊंचे वादी में बसते हैं।
ফাইনালি সূর্যি মামার দর্শন সকাল সকাল নন্দিনী আজকে করে ফেলেছে। আর সকালবেলার ওয়েদারটা দেখো, ভিউটা দেখো, জাস্ট ওয়াও লাগছে। গুড মর্নিং, সবাই কেমন আছে? জানি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আর আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। চলে এলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর রেডি হয়ে চলে এসেছি। রেডি হয়ে আমি এখন সকালবেলায় কোথায় যাব? আজকে যাবো আমরা তারকেশ্বরে। তারকেশ্বরে ভোলে বাবার বিয়ে দেখতে যাবো। হাই হাই কপাল, এরকম কপাল কজনা করে, নন্দিনী করে ফেলেছে। যাই হোক চলো, মানে রেডি হয়ে গেছি, বেশি এখানে কথা বলতে পারবো না। আমাকে 7টার মধ্যে পৌঁছাতে বলেছে বাবা, দেখো না, তাই রেডি হতে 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 দেরি হয়ে গেছে। সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো প্রচুর এক্সাইটেড আছি, কিসের জন্য যেন ভোলে বাবার বিয়ে দেখবো বলে। সবাই তো সব রকম সব কিছুই দেখতে পাও, কিন্তু এইসবগুলো আর কজনা দেখতে পাও, তাই না? তো চলো আমিও নিয়ে যাচ্ছি আজকে তোমাদেরকে, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। তো আগের বছরে আমরা গিয়েছিলাম, আগের বছর নয় তার আগের বছর না, যখন আমি এখানে আসিনি, দাদাভাইকে বিয়ে করার আগে এক বছর গিয়েছিলাম, কিন্তু সবটা দেখতে পাইনি কিছু, শুধু আমরা ওই শ্মশান থেকে ঘুরে চলে এসেছিলাম। ফাইনালি আজকে বাবার জন্য আজকে আমার ওখানে যাওয়া হচ্ছে। বাবা তো আমাদের সন্ন্যাস নিয়েছে, তোমাদেরকে বলা হলো। তো বাবা গেছে, তো আমাকে ফোন করেছিল যে আজ, মানে বলে গিয়েছিল যে যাবি তাহলে কালকে সকাল সকাল। ওখানে 30 জনের আয়োজন করেছে বাবারা, মানে যারা যারা সন্ন্যাস নিয়েছে বাবাদের দলে 30 জন আছে, তাদের রান্না বান্না করতে হবে। সকাল 7টার মধ্যে এই জন্যই পৌঁছাতে বলেছে, ওখানে গিয়ে অনেক কিছু মানে আমাদেরকে জোগাড়জাত করে দিতে হবে। বাট খুব ভালো লাগছে সত্যি, কপাল করেছি আমি, যাই বলো নাই বলো, এরকম সেবা মানুষের করাটা মানে করতে পারছি, এটাই মানে জীবনে অনেকটাই বড় পাওয়া। আবার কি চাই, মানে যারা সন্ন্যাস নেয় না তারা না মানে অনেক কিছুই, কি বলবো আমি আর তোমাদেরকে বলে হয়তো বোঝাতে পারবো না, কেন অতটাও আমার নলেজ নেই। যাই হোক চলো, আমি খুব আনন্দ পাচ্ছি এটাই যে আমি ওই মানুষগুলোর একটু হলেও মানে সেবা করতে পারবো। যার জন্য আমরা রাতটা থাকবো, কালকে ভোরবেলায় বাড়ি আসবো। চলো এখানেই সব কথা না বলে আমি তোমাদেরকে পরে বাকি ডিটেলস দিচ্ছি। এখনকার মতো টাটা, এখন বেরিয়ে যাই, ঠিক আছে? এই আমার কোলে কি রে, এ বাটুল কি রে? এই যে আমরা চলে এসেছি, এখানে পৌঁছে গেছি। এসেই বাবাদেরকেও দেখতে পেয়ে গেছি, মানে ফোন করে আসিনি, বললো যে থানার সামনে আসতে তারকেশ্বরে। তো বাটুল সোনার এখন খিদে পেয়ে গেছে, বাটুলের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য বাটুলকে নিয়ে একটু বেরিয়েছি, দেখি কিছু পাওয়া যায় কি। এসেই বলছে আমার খিদে পেয়ে গেছে, সব জল ঢেলেছে, দেখো না রাস্তাটার কি অবস্থা খালি। তো আমরা তোমাদেরকে সবটাই ঘুরে দেখাবো। তো আমরা যেখানে আছি সেখানটায়, আর ভিডিওটা এসে করলাম না, অনেক সবাই আছে বলে।
তো বাকি এখন বেরিয়েছি বাজারটায়, দেখি বাটুলের জন্য কি পাওয়া যায়। তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমরা চলে এসেছি। বাপরে কত দোকান বসেছে। এই যে এই দোকানটায় দাঁড়া, কি নিবি বল,
দাঁড়িয়ে থাকা দোকান খুলে
কি নেবে? একটা বিস্কুটের প্যাকেট দেখি।
প্যাকেট চাইছে।
এখানে সব খাওয়ান দাওয়ান করাচ্ছে, সব জল ঢালা হয়ে গেছে। মানে মন্দিরটা কোনখানটা দেখতে পাচ্ছি না, এইদিকেই কোথায় মন্দিরটা আছে। এই সামনে এটা গেট, এটা 3 নম্বর গেট, এইখান দিয়েও ঢোকা যায়। এখান দিয়ে সব জল ঢেলে বেরোচ্ছে। এটা নেবে তুমি? কি কিনলে একটু দেখিয়ে দাও বাটুল। বিস্কুট কিনছে। আর হাতে কি পড়লে দেখো একটু। বাটুল এসেই দেখো হাতে মস্তান হয়ে গেছে, মস্তানি বালা পরে নিয়েছে। ভালো লেগেছে? তোমার পছন্দ? তোমার পছন্দ বাটুল? তোমার পছন্দ হয়েছে? জোরে বলো। হয়েছে? চলো আমরা তাহলে চলে যাই। তো এসেই বাটুলকে একটা কেনাকাটা করে দিলাম, দেখে ভালো লাগছিল বেশ বালাটা, ওই জন্য নিলাম। ঠিক আছে চলো আমরা চলে যাই। আমরা ওই যে সামনে আগে ওপরে ওইখানে বাবারা রুম নিয়েছে, ওখানে আছে। পরে আমরা কেনাকাটা করবো, সবকিছু ঘুরে দেখাবো তোমাদের, তো পরে কথা বলবো। হ্যাঁ, আমি তোর মাকে বলে দেবো তুই আইসক্রিম খাচ্ছিস। এই দেখো বাটুলের মা বাটুল আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখে নাও বাটুলের মা। এই যে আমাদেরকে খাবার দাবার দিয়েছে। সন্ন্যাস নেয় যারা তাদের নাকি এটাই হচ্ছে মেন খাবার। এই যে এই ডাঁটা চচ্চড়ি না ডাঁটার জাল বলে। আর এই যেখানে তোমার বেগুনি দিয়েছে, মুড়ি দিয়েছে, মা আমি সবাই খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া। কথা বললে হয়তো শুনতে পাবে না, যাই হোক মানে লজ্জা লাগছে, অনেক মানুষ আছে তো, মানে কেমন কেমন লাগছে। ঠিক আছে চলো, প্রথমবার এই জিনিসটা ট্রাই করছি এরকম খাওয়া। তো খেয়ে নি, চলো পরে বলবো, এই সবগুলো আমি অত জানি না। কিন্তু বাটুল আইসক্রিম খেয়েছো, বাড়ি গিয়ে মার। নে মুড়ি খা। কোথায় বেরিয়েছো তুমি? হ্যাঁ, তাহলে মনে হচ্ছে আমরা বিয়ে বাড়ি এসেছি বল। সত্যি তো ভোলে বাবার বিয়েতে এসেছি তো আমরা। হ্যাঁ, বাম বাম ভোলে। এই যে বাটুল আর আমি এখন একটু ঘুরতে বেরিয়েছি জানো, মিস্টেক হয়ে গেছে। তোমাদের সাথে সকালবেলা আমি কথা বললাম যে আমি ভোলে বাবার বিয়ে দেখতে যাচ্ছি, বিয়ে তো কালকে রাত্রির বেলায় হয়ে গেছে। বাবা আমাদেরকে বলে এলো যে যদি রাত্রিটা থাকা যায় তাহলে বিয়েটা দেখে আসা হবে, কিন্তু এটা জানি না যে বিয়েটা কালকে হয়ে গেছে জানো। এখানে এসেছি, এখানে এসে জানতে পারছি যে কালকে হয়ে গেছে। বাপরে, একটা মানুষ বড় শুধু টোপর নিয়ে যাচ্ছে না, তিনটে খালি মানে ঝুড়ি করে মালা নিয়ে যাচ্ছে। বাপরে, দেখে তো অবাক লাগছে। মানে ছবি দেখালো একটা দিদিভাইয়ের সাথে এখানে পরিচয় হলো, ওই দিদিভাইটা দেখাচ্ছিল বলছে কালকে তো বিয়ে হয়ে গেছে গো। যাই হোক আমার দেখা হলো না, সত্যি করে কপালে নেই আমার, কপালে আছে কপালে আছে করলাম। যাক, দেখতে তো পাবো। আমরা জল ঢালবো বিকালবেলায়, জল ঢালবো। মা বলছে যে এসেছি যেখানে জলটা ঢেলেই নেবো বাবার মাথায়, দুধ পুকুর থেকে জল নেবো, দিয়ে জল ঢালবো। ঠিক আছে চলো, আমি আর বাটুলে ওপরে রোদের গাদা যেখানটা আছে ছাদের ওপরে পাওয়া গেছে তো, ঘর পাওয়া যায়নি কো, তো প্রচন্ড রোদ লাগছিল, যার জন্য কি আমরা নিচের দিকে এলাম। মাকে বললাম যে আমরা একটু ঘুরে আসি। তো চলো আবার পরে কথা বলবো। এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরা তো কিছুই লাভ নেই, বাট ভালোই লাগছে, মানে নতুন একটা মানে কিছু শিখতে পারছি। আর এই মানুষগুলোর সাথে যে সময় কাটাচ্ছি ওরা কত আনন্দ করছে, মানে খুব ভালো লাগছে। আর দেখাতে পারছি না এই জন্যই ওখানটায় সবাই কে কেমন ভাবে আছে বুঝতেই তো পারছো, ওই জন্য আর আমি ওখানটা দেখাইনি। বাকি বেরোবো যখন ঘুরতে তখন অবশ্যই শেয়ার করবো। তখন আমি আর বাটুল বেরিয়েছি, একটু এনজয় করে নিই, তাই তোমাদেরকেও একটু জানালাম। খাওয়া দাওয়া করে একটু বেরোলাম, পরে আবার কথা বলবো। এখনকার মতো টাটা। এখানে কি সুন্দর পাথরের মূর্তিগুলো বানাচ্ছে দেখো, আমার তো দেখে কি ভালো লাগছে দেখো। ওয়াও, সব এগুলো সেট পাথরের। দেখো ওই মূর্তিটা কত সুন্দর বানিয়েছে, কি আর কি সুন্দর লাগছে বলে। ভোলে বাবা দা পড়ে আছে কাপড়টা। বাহ, রাধা কৃষ্ণের জড়িটা দেখো কি সুন্দর করে, কি ভালো লাগছে বল। দাঁড়া, চলো। এটাই কত সুন্দর লাগছে। এস তাই তো, কত বড় রে। বাটুল একটা ছবি তুলি, তাকা। এই যে আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, সেই থেকে বাড়ি মানে ভিতরে থেকে থেকে বোরিং হচ্ছিলাম। তো আমাদের ওখান থেকে আরো এসেছে, ওরা বললো চলো একটু ঘুরে আসি, দেখে আসি। তো আমরা স্নান করব, পুজো দেবো, সবকিছুই করবো, কিন্তু এখন একটু ঘুরতে এলাম। মা বলছে পরে করব, মানে একটু ফাঁকা হলে। এখন তো মন্দিরটা ফাঁকা থাকবে না, কখনটাই ফাঁকা থাকবে না কোনো সময়টাই। তবে কি বললো বাবা 3টের দিক করে একটু ফাঁকা হতে পারে।
ঢুকতে পারবেন, ছোট করে প্রসাদ নিয়ে দেখে আসুন।
এমনি ঢোকা যাবে না? এমনি ঢুকতে দেবে না?
যায় না, একটা প্রসাদ নিয়ে যাবেন, যান।
আমরা তো এই মন্দিরের আগে থেকে ঘুরে চলে গেছিলাম, মানে এখানে মন্দিরটার সামনে এসেছিলাম আমি একবারই, মানে এই যে এইদিকে রাস্তাটা থেকে চলে যাওয়া হয়েছিল। যখন সে আমরা বিয়ে করেছিলাম লুকিয়ে লুকিয়ে, তখন এখানে এসেছিলাম জানো। এই যেটা গেট। বাবা।
এই ফোন নিয়ে নেবে, ফোন নিয়ে নেবে।
বাটল স্নান করে, নাম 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 বাটল নাম বাটল নাম। এই তো আমরা দুধ পুকুরে এখন স্নান করতে এসেছি। বাপরে, ভেতরে যা অবস্থা হচ্ছিল কি বলবো তোমাদের, মানে একদম তোমাকে চাপাই দিয়ে দিয়েছে বলতে পারো। আর আমার হাঁটু দুটো পুরো নিচে গাড়া ছিল, মানে দেখতে পাবো কি পাবো না এটা একটা আশা ছিল, কিন্তু যেই পুরোহিতটা উঠে গেল সবাই ভালোভাবে দেখতে পেলাম। যেই তো উঠে গেছে বাপরে, কে কার ওপরে পড়ছে সেটা আর দেখতে পাওয়া যাচ্ছে না। আমার তো প্রচুর কষ্ট হয়েছে, যাক দর্শন তো পেলাম, মানে এত কাছে এসে দর্শন পাবো ভাবতে পারিনি। হ্যাঁ পুলিশ মামা দেখছে, নাও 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 তুমি চান করে, পুলিশটা কেমন দেখছে ওকে নামিয়ে দাও না ঠাকুমার কাছে। নেমে পড় নেমে পড় নেমে পড়। এ বাপরে, এটাকে দুধ পুকুর বলে। এই যে আমাদের মা নেমে পড়েছে, পুলিশে দেখছে যদি কিছু বলে। ভাগ্য ভাগ্য, পুলিশগুলো কিন্তু দেখছে। হ্যাঁ যদি কিছু বলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। কোনো জায়গায় ভিডিও করার অ্যালাউ করছে না, কোনো জায়গাতেই ভিডিও করতে দিচ্ছে না। তবু একটুখানি করলাম, বেশি কথা বলে দিলাম না, যাই যেটুকু নিতে পারছি ওইটুকুনি অনেক। একটা ডুব দিয়ে দিই নাকি? ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা ঠিক পার করে দেবে। বলো একবার, ভোলে বাবা পার করেগা। একসাথে দুটো ডুব। মাকে ধরিয়ে দিই হন্ডা। হয়েছে হয়েছে, ভয় পাচ্ছে থাক। এই যে বাটুল আর আমি স্নান করে ফেলেছি। চলো, কেমন ডুব দিলে তুমি? হ্যাঁ ডুব ডুব। জলটা থেকে উঠতে মন করছে না, এত ভালো লাগছে, এত সুন্দর, এত ঠান্ডা, যেন মনে হচ্ছে জলটার মধ্যেই থাকি। দেখো খুব আনন্দ লাগলো জলটায় নেমে। তো দেখতে পেয়ে গেছি, তোমরা না দেখতে পেয়ে সবাই মোর মাথা দেখতে পেয়ে যাবে তোমরা আমার ভিডিওতে এসছো, দেখো না।
বলতে পারে না কিছু না। ঠিক আছে বল তুই একবার। বলে বাবা আমাকে পার করে দেবে, বলে দে একবার। বাটুল জানে না, কিচ্ছু বলতে পারে না, শুধু বাড়িতে বক বক করে কথা বলতে পারে। বল, এখানে এসে কিচ্ছু বলতে পারে না, কিছু বলতে পারলেও কিচ্ছু বলবে না। এই যে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছি, তো আমরা শ্মশানের এই দিকটা এলাম, একটু বাড়ি চলে যাব, থাকবো না। তার জন্য কি মা বললো চলো তাহলে একটু ঘুরেই আসি, কিন্তু মায়ের বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, থাকার ইচ্ছা আছে। আমি যে ফালতু থেকে কি করবেন, বলছে বাবার মাথায় জল ঢেলে বাড়ি যাব। বাবার মাথায় জল ঢালতে গেলে সেই তোমার 7টা বাজবে, দিয়ে এবার বাবারা তো ভোরবেলাতেই চলে যাবে, সেই জন্য বলছি পরে একদিন আমি আর আপনি আসবো, বরঞ্চ ঢেলে যাবো। তো যেটুকুন আনন্দ করা হলো এটাই অনেক। এই তো এটাই মা, এটা শ্মশান তো মা। হ্যাঁ কি তোমায় দেখতে পাচ্ছে না, বলো কি বলবে? আর বাটুলদের অবস্থা দেখো, কথা বলবে না, খালি বলছে দেখতে পাচ্ছি। বল কি বলবি? হ্যাঁ বাটুল আজকে অনেক আইসক্রিম খেয়েছে বন্ধুরা জানো, আর এইদিকে ওর সর্দি বেরোচ্ছে জানো। এই যে আমরা শ্মশানের এখানে এলাম। এগুলো যারা সেই বড় বড় তান্ত্রিক সেই হয়ে যায় না, এই যে তাদের ছবি দেওয়া আছে।
ওইদিকে যা পিয়া আর ওটা না তো। ও ভাই নিয়েছে।
লাইনের গাদা। এ ভাঙা হাত পারবো কিনা, ভাঙা হাত পারবো কিনা,
হ্যাঁ
ফাঁকা না পেলে
ফাঁকা নেই
তুলতেই থাকবে,
না, থাক পরে
ওখানে ফাঁকা থাকবে তখন যে মজা।
তুলতে পারবো না, হয়তো তুলে ফেলবো জোর করে।
হ্যাঁ তুলতে তো পারবে,
ওটা কি হয় তুললে?
কিছু না বলে নাকি গোপাল।
গোপাল ওটা নিয়ে আছে বান্ডিল।
চলুন ওই দিকটা যাই একটু। কেউ ঘুরতে চাইছে না, বলছে আলা হয়ে যাবো, হাঁটতে পারবো না। আমরা যেখান দিয়ে ঢুকেছিলাম ওই দিকটাই যাচ্ছি, ওই দিকটাই তো মেন মার্কেটটা পড়ছে। আমরা শ্মশানের এই দিক থেকে বেরিয়ে পড়েছি, আবার বাড়ি যেতে হবে, যার জন্য কি তাড়াতাড়ি করছে সবাই। আমি বলছি চলো না, এসেছি যেখানে একটুখানি, তাই এই দিক দিয়ে আমরা যাবো, গিয়ে ওই মার্কেটটা একটু ঢুকবো, কিছু কেনাকাটা করার হলে করবো, দিয়ে তারপরে বাড়ি যাবো। শাশুড়িটা চুলটা আমাকে ছিঁড়ে দিচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই। আজকে বাটুলের মার হবে বাড়ি গিয়ে, জানো? বাটুলের গা গরম হয়ে গেছে, বাটুল পুকুরে কত স্নান করেছে, কেমন ডুবগুলো দিচ্ছিলি বাটুল। ও এরকম পেলে আবার কি চায়। দেখা যাক, আগের বছর থেকে এবছরে তো বাবা বললো, কিন্তু বাবার কথা তো রাখতে পারলাম না আগের বছরে। দেখা যাক, চেষ্টা করবো।
ऊंचे ऊंचे वादी में बसते हैं भोले शंकर, ऊंचे ऊंचे वादी में बसते हैं भोले शंकर।
বাপরে, মার্কেটটায় ভিড় দেখো খালি। এইখান দিয়ে আমরা সকালবেলায় পার হয়েছি জানো, এখান দিয়ে গেছি যেখানে বাবারা আছে। কালকে ছাতু করাবে না, ওই জন্য দেখো সব ছাতু বিক্রি হচ্ছে।
कैसी है लागी मुझको तेरी लगन, गाऊं अर्जुन होके तुझ में मगन। चंद्रमा ललाट जागे, जटाओं में गंगा सोए, तेरे जैसा आदि योगी हुआ है न होगा कोई। बाबा इतना सरल तू, हर प्रार्थना का फल तू, मेरे भोले शंभू हर हर शंभू निर्बल।
এই দেখো এখানেও আছে, দেখো এখানে অনেক রকমের আছে। এই যে এগুলো দেখে পছন্দ হচ্ছে, কিন্তু সব মনের মতন হচ্ছে না, মনের মতন আর কেউ পাচ্ছে না। সেই শাঁখার সে আংটিগুলো দেখতে কি ভালো লাগছে, যে কাছ থেকে দেখছি আর যেন দেখতে অতটাও খাস লাগছে না। ফোনটা হাত থেকে পড়লে না দু। এই যে বাটুল একটা গাড়ি নিয়ে চলে এসেছে, এই যে বাটুলের গাড়ি। কি গাড়ি কিনলি রে? হ্যাঁ চলো আমরা ওই যে গোছ গাছ করছি, স্নান করে যেগুলো ভিজে ছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। এই যে তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। বাজে এখন তোমার হচ্ছে এই যে 6:30 বেজে গেছে, যেতে অনেকটাই সময় লাগবে, তো বাড়ি চলে যায়। দাদা ভাই তো আসেনি, আমাদের থাকার কথা ছিল, বাবা বললো থাকবি না, আর থেকে কি করবো, সে সকালবেলায় বাবার দর্শন পাবো না, মানে অত সকালবেলা 7টার সময় মন্দির খুলবে, তো অন্য একদিন আসা হবে। এখন তো বাড়িতে এমনি চলে যাওয়াটাই ঠিক হবে, বাবা মা যেহেতু কেউই নেই, তো বাবা তো এখানেই আছে, তো মায়ের যাওয়াটাও দরকার, তাই জন্য চলে যায়, আবার পরে আসবো। কেমন লাগলো তোমাদের বলো, জানি ভালোই লাগবে। আর অনেকটা হয়তো ঘুরে দেখাতে পারিনি, অন্য সময় একদিন ফাঁকা এসে দেখাবো, এই ভিড়ের মাঝে কি আর দেখাবো বলো। তবু যতটুকুন পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর খুব ভালো লাগলো যাই বলো। সব থেকে ভালো লেগেছে বাবার দর্শন পেয়েছি, এটাই মানে মনে শান্তি পেয়েছি। এভাবে যে দর্শনটা পাবো বাবার সত্যিই ভাবতে পারি। যাই হোক, মনের আশাটা পূর্ণ হলো, বাবাকে দেখার খুব ইচ্ছা ছিল।
তো বাকি চলো আবার বাড়ি গিয়ে কথা হবে। রাস্তায় যেতে যেতে আর ভিডিওটা শেয়ার করতে পারবো না, কেন মা ক্যামেরাম্যান হতে পারবে না, গাড়ি সামলাবে না, বাটুলকে সামলাবে না কি মানে ক্যামেরা করবে। যাই হোক আসার সময়ও করতে পারিনি। তো চলো চলে যাই। বাট হেভি আনন্দ করলাম আজকে আমরা, আর মন শান্তি হয়ে গেল, সত্যি কথা বলছি মন শান্তি হয়ে গেল। লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি, মানে বাবার দর্শনটা যে পেলাম আমি, তোমাদেরকেও করালাম, মানে করার কথাই ছিল না, মানে ওই পজিশনে তোমরাও বলো ভিডিও করার মতনই না, একটা ভাইয়ের জন্য এটা পসিবল হয়েছিল, ভাইটা শুধু হেল্প করলো বলে যে দিদি তুমি তোলো, তাই জন্যই হয়েছিল। বাট চলো পরে কথা বলবো আবার।